পুলওয়ামায় কি ঘটেছে আমরা জানি, কাশ্মীরের আইন শৃঙ্খলার কথাও আমরা জানি। কেন্দ্রীয় সরকারের রিপোর্টে পশ্চিমবঙ্গ সবথেকে সেফেস্ট রাজ্য। জম্মু কাশ্মীরের রাজ্যপাল মিথ্যা বলছেন, বিজেপির শিখিয়ে দেওয়া কথা সব, তিনি তার চেয়ারের অপব্যবহার করছেন। প্রতিক্রিয়া তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের।
জম্মু কাশ্মীরের রাজ্যপাল পশ্চিমবঙ্গ নিয়ে যা বলেছেন তা সর্বৈব মিথ্যা, ভিত্তিহীন এবং বিজেপি শিখিয়ে দেওয়া কথাবার্তা। আমি প্রথমে জম্মু কাশ্মীরের রাজ্যপালকে বলবো, আপনি বরং প্রাক্তন রাজ্যপাল জম্মু কাশ্মীর সত্যপাল মালিকের সঙ্গে কথা বলুন, তিনি ভালো করে বুঝিয়ে দেবেন আপনাকে ওখানে গভর্নেন্সের নামে কি কি চলছে, কি কি চলেছে, পুলওয়ামা কি করে হয়েছিল, আইন শৃঙ্খলার কি হাল, সত্যপাল মালিক ভালো করে আপনাকে বুঝিয়ে দেবেন। কেন্দ্রীয় সরকারের রিপোর্টে পশ্চিমবঙ্গ হচ্ছে সব থেকে সেফেস্ট, কলকাতা সেফেস্ট শহর, আর অত্যাচার সব থেকে বেশি, আইন শৃঙ্খলা, মহিলাদের উপর অত্যাচার, এগুলো সব উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এইসব। ফলে আপনি যে কথাগুলো বলছেন সমস্ত শিখিয়ে দেয়া বিজেপির, আপনি আপনার চেয়ারের মিসইউজ করছেন।